আসসালামু আলাইকুম বন্ধুরা, ১৩ই জুন বহুল আলোচিত এক বৈঠক হতে যাচ্ছে লন্ডনে। ১৩ই জুন, এই যে একটু পরেই তো বৈঠক শুরু হয়ে যাবে। এক ইন্টারন্যাশনাল লিডার ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশের বিএনপি লিডার জনাব তারেক রহমানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের এক আলোচিত বৈঠক শুরু হচ্ছে ১৩ই জুন। এই বৈঠককে ঘিরে শুরু হয়েছে নানা আলোচনা, কল্পনা, জল্পনা। বিএনপির দাবি, এই বৈঠকে আসতে হবে রাজনীতিক টার্নিং পয়েন্ট এবং সুশীল সমাজ, নাগরিক সমাজ সবাই তাকিয়ে আছে এই বৈঠকের দিকে। এবং সবাই মনে করে এই বৈঠক থেকে একটা ঘোষণা আসতে পারে, যেটা নাকি রাজনীতির, হ্যাঁ, হিসাব নিকাশ পাল্টে দিতে পারে। কি সেই ঘোষণা, কি সেই বড় ঘোষণা, এটা আমরা জানি না। তবে অনেকে সন্দেহ করছে হয়তো একটা ঘোষণা আসতে পারে। সেই ঘোষণা হচ্ছে যে একটা জাতীয় সরকারের ঘোষণা। সেই জাতীয় সরকারের ঘোষণা, যদি জাতীয় সরকারের ঘোষণা আসে, তাহলে কি জনগণ দেশে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না? জনগণ কি দেশে ভোট দিতে পারবে না? জাতীয় সরকার কিভাবে গঠিত হবে? যারা যে দেশের নেতা আছে, নেতারা সবাই মিলে যে সরকার গঠন করবেন, অর্থাৎ জাতীয় সরকার কাকে বলে? সর্বদলীয় সবার যে নেতাগুলো আছে, যে পার্টিতে নেতা আছে, সবাই মিলে যে সরকার গঠন করবে জাতীয়ভাবে, সেটা হচ্ছে জাতীয় সরকার, অর্থাৎ একটা ঐক্য সরকার, জাতীয় ঐক্য সরকার। এই সরকার কখন গঠন করা হয়? যখন দেশে কোনো জাতীয় দুর্যোগ দেখা যায়, জাতীয় সমস্যা দেখা যায়, হ্যাঁ, তখন দেশে জাতীয় সরকার গঠন করা হয়। কিন্তু আমাদের দেশে এই মুহূর্তে কি কোনো বড় রকমের কোনো জাতীয় সমস্যা আছে? সেটা তো আমরা কোনো দেখছি না। হ্যাঁ, যদি জাতীয় সমস্যা না থাকে, তাহলে জনগণকে ভোটের মাধ্যমে, হ্যাঁ, তাদের নেতা নির্বাচন করার সুযোগ দেওয়া হোক। হ্যাঁ, তাদের নেতা নির্বাচন সুযোগ দেওয়ার মাধ্যমে দেশে একটা গণতান্ত্রিক সরকার গঠন করা হোক। যেহেতু দেশে এখন পর্যন্ত কোনো জাতীয় কোনো দুর্যোগ নেই, জাতীয় কোনো সমস্যা নেই, এমন কোনো বড় রকমের সমস্যা নেই, কারণ দেশের মানুষ অধিক আগ্রহে বসে আছে যে তারা, হ্যাঁ, অনেক বছর পরে হলে এইবার তারা একটা সুষ্ঠু নির্বাচনে তাদের ভোট দিতে পারবে, তারা তাদের পছন্দের নেতাকে নির্বাচন করতে পারবে। তো আমরা জানি না এই বৈঠকে কি হবে। এই বৈঠকের দিকে সবাই তাকিয়েছে, বিএনপি তাকিয়ে আছে, জামাত তাকিয়ে আছে, দেশের মানুষ, হ্যাঁ, প্রত্যেকেই এই বৈঠকের দিকে তাকিয়ে আছে। তো ১৩ই জুন এখন সময়ের অপেক্ষা আছে, আমরা সবাই সময় ১৩ই জুন পর্যন্ত অপেক্ষা করতে পারি। ১৩ই জুনের পরে, বৈঠকের পরে হয়তো সবার হিসাব নিকাশ, বাংলাদেশের রাজনীতির হিসাব নিকাশ অনেকটাই পরিবর্তন হয়ে যাবে। সেই অপেক্ষায় দেশের জনগণ আছে। জানি না সেই বৈঠক থেকে, হ্যাঁ, কি হিসাব নিকাশ আসে, কি ইঙ্গিত আসে। এদিকে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া জনাব তারেক রহমানকে যে নির্দেশ দিয়েছেন যে সাবধান, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যেন কোনো উচ্চ বাক্য না করা হয়, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কোনো রাগ করে কোনো উচ্চ বাক্য করে জোর গলা যাতে কোনো ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কথা না বলা হয়, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস একজন সম্মানিত ব্যক্তি। যা বলা হবে, যা করা হবে, সব সমঝোতার ভিত্তিতেই করা হবে। জোর করে যেন কোনো কিছু আদায় না করা হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে। এটা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশ জনাব তারেক রহমানের প্রতি। ধন্যবাদ সবাইকে।